আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করতে চলেছে একটা প্রশ্নের মাধ্যমে, যে জানার নাম ঈমান নাকি মানার নাম ঈমান? কোনটা? জানার নাম ঈমান নাকি মানার নাম ঈমান? মানার নাম হচ্ছে ঈমান। আবু জাহেল, উতবা, সাইবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব কাছে থেকে খুব ভালোভাবে জানতো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানার কারণে তারা কিন্তু ঈমানদার নয়, তারা ইমানদার নয়। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব কাছে থেকে জানতেন, তিনি মেনেছিলেন, তিনি হচ্ছেন মুসলমান ইমানদার। শয়তান অনেক কিছু জানতো কিন্তু মানেনি, তার জন্য সে শয়তান হয়েছে। কি জানতো, কতটা জানতো? অনেক কিছু জানতো। চলেন একটা হাদিস থেকে জানা যাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু মাল আসলো, সেই মাল মালগুলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মালে জমা করে রাখলেন এবং রাত্রিতে সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আবু হুরায়রা, বায়তুল মালে অনেক মাল আছে, এই মালগুলো তোমাকে আজকে আগলাইতে হবে। বেশ ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রস্তুত আছি, আমি আগলাবো। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুব সাবধানে আগলাবে, যেন কোনো রকমের মাল চুরি না হয়ে যায় এবং কেউ যেন ক্ষতি সাধন না করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়লেন, খাওয়া দাওয়ার পরে সে বাইতুল মালের কাছে গিয়েছেন এবং মালের চতুর্দিকে ঘোরপাক খাচ্ছেন আর সাবধানের সাথে মালকে আগলাইছেন আর মুখে তসবিহ পড়ছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবাদের তেনাদের এতটুকু সময় তেনারা নষ্ট করতেন না, যে সামান্য সময় পেয়েছেন কিভাবে দিনের কাজে ব্যয় করবেন, কিভাবে নেকি উপার্জন করে নেবেন, সেই চেষ্টাই তেনারা লেগে থাকতেন। তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাল আগলাইছেন, সুবর্ণ সুযোগ পেয়েছেন, চতুর্দিকে ঘোরপাক খাচ্ছেন আর তসবিহ করছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। গভীর রাত্রি যখন হলো, একজন চোর এসে সেই শস্য দানাতে হাত ভরে বস্তায় মাল ভরতে আরম্ভ করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে ধরে ফেললেন এবং বললেন, আজকে তুমি চুরি করতে এসেছো, আমার হাতে ধরা পড়েছো, তোমাকে নবীর দরবারেতে নিয়ে যাব। আবু হুরায়রাকে বললে, দেখো আবু হুরায়রা ভাই, আমি বড় কষ্ট আছি, আমি কিন্তু স্বভাবে চুরি করতে আসিনি, আমি কিন্তু অভাবে চুরি করতে এসেছি, অতএব আজকের মতো তুমি আমাকে ছেড়ে দাও। আমার পরিবার পরিজনের ভারাপন আমার মাথার উপরে রয়েছে, আমি বড় কষ্টের মধ্যে আছি, তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে দয়া আসলো এবং সেই চোরকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন। সকালবেলায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আবু হুরায়রা, তোমার সেই কয়েদির কি খবর? রাত্রিতে যে চোর এসেছিল সেই চোরের কি খবর? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা মুজিজা যে আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে জানিয়ে দিয়েছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনের মধ্যে দয়া আসলো, অনেক কথা সে বলল, তার কারণে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সাবধানে থেকো, সেই ব্যক্তি কিন্তু আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বা বাইতুল মাল আগলাইতে গিয়েছেন, আবার তিনি চতুর্দিকে ঘোরপাক খাচ্ছেন, মুখে তাসবিহ পড়ছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সেই চোর কিন্তু গভীর রাত্রিতে আবার এসেছে মাল চুরি করার জন্য, শস্য জানাতে হাত দিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চপ করে ধরে ফেলেছেন, বললেন, কালকে তুমি এসেছিলে, আজকেও এসেছো, আজকে কোনো রকমেই তোমাকে ছাড়বো না। বললে, দেখো আবু হুরায়রা, আমি তোমাকে কালকেও বলেছি, আমি কিন্তু স্বভাবে চুরি করতে আসিনি, আমি বড় অভাবে পড়ে চুরি করতে এসেছি। আমার ছেলে মেয়ে খোদার জান খোদাই আছে, খিদেতে আছে, তারা কিছু খেতে পায়নি, তার জন্য আমি অভাবে তাড়নায় চলে এসেছি মাল চুরি করতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে দয়া হলো, আবার তিনি ছেড়ে দিলেন এবং এটাই বলল যে আমি আর কাল থেকে আসবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে জিজ্ঞাসা করছেন, ইয়া আবু হুরায়রা, তোমার কাইদির কি খবর? বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে বড় অভাবের কথা শোনাইলো, শোনানোর কারণে আমার মনের মধ্যে দয়া আসলো, আমি তাকে ছেড়ে দিলাম, সে আর কালকে থেকে আসবে না। আবু হুরায়রাকে বললেন, সে মিথ্যা বলেছে, সে তোমার কাছে মালা সে বাইতুল মাল চুরি করতে আবার কিন্তু আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিনে গেলেন, যাওয়ার পরে তিনি মাল আগলাইছেন, চতুর্দিকে ঘোরপাক খাচ্ছেন আর তাসবিহ পড়ছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। গভীর রাত্রি যখন হয়েছে, সেই চোর কিন্তু আবার এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে ফেলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আজকে তোমাকে কোনো রকমেই ছাড়বো না, তুমি পরপর দুই দিন মিথ্যা কথা বলেছো, তুমি বারবার বলেছো আসবো না, আবার এসেছো, আজকে তোমাকে নবীর দরবারে নিয়ে যাব।
আবু হুরায়রা বলছেন, নবীর দরবারে আজকে নিয়ে যাব। তো সেই ব্যক্তি বলছে, হে নবীর সাহাবা, তোমাকে কিছু আমলের কথা বলে দেবো, এমন কিছু কথা তোমাকে আমি বলে দেবো যেগুলো আমি জানি, তুমি যদি আমল করতে পারো তোমার দুনিয়াতেও উপকার হবে, আখিরাতেও ফায়দা হবে। তো বললে সেগুলো আগে বলো, যদি আমার মনের মতো হয় আমি তোমাকে ছেড়ে দেবো। তো বললো তাই ছেড়ে দেবে? বললে হ্যাঁ ছেড়ে দেবো। তো বলছে তোমার কি আয়াতুল কুরসি জানা আছে? বললো হ্যাঁ জানা আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতুল কুরসির কি ফজিলত তুমি কি জানো? বলল না আমার জানা নেই। বলছে আয়াতুল কুরসির ফজিলত তুমি শোনো, তাহলে আমাকে ছেড়ে দেবে? তো বললে হ্যাঁ আমি ছেড়ে দেবো। বলো আয়াতুল কুরসির কি ফজিলত? বলছে তুমি যখন মাল আগলাইতে আসবে তখন একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এবং চতুর্দিকে ঘোরপাক ঘোরপাক খাবে, তোমার মাল হেফাজত হবে, তোমার মাল কেউ চুরি করতে পারবে না। তুমি যখন বিছানায় ঘুমাইতে যাবে আয়াতুল কুরসি পাঠ করবে, একজন রহমতের ফেরেশতাকে আল্লাহ তোমার পাহারাদার বানিয়ে দেবেন। যতক্ষণ তুমি ঘুমাবে সকাল পর্যন্ত তোমার জন্য পাহারা দেবে। তুমি নামাজ ফরজ নামাজের পরে প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু এবং জান্নাতের মধ্যে জান্নাতে এবং তোমার মধ্যে মৃত্যুই বাধা হয়ে থাকবে। তুমি মরলেই জান্নাতে চলে যাবে প্রতি ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করতে পেরেছো। আরো শুনুন, আপনি যে বাড়ির মধ্যে বাস করছেন সেই বাড়ির মধ্যে আয়াতুল কুরসি পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এবং বাড়ির চতুর্দিকে আপনি ঘুরপাক খান, প্রতিটা রুমের মধ্যে ঢুকতে থাকুন, আয়াতুল কুরসি পড়তে থাকুন, শেষ হয়েছে আবার শুরু করে দিন। আয়াতুল কুরসি পড়তে পড়তে পুরো বাড়িটা যখন রাউন্ড আপনি ঘুরে নেবেন, বাড়ির মধ্যে কোনো রকমের শয়তান থাকবে না, শয়তান সে বাড়ি থেকে চলে যাবে। আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে, পর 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 বলতে লাগলো। আবু হুরায়রা বলল তুমি যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তোমার সে কয়েদির কি খবর? তো বলল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ব্যক্তি এসেছিল এবং আমাকে কিছু ভালো কথা বলে গিয়েছে। বলল কি কথা বলো? বলে আয়াতুল কুরসির ফজিলত আমাকে শুনিয়েছে, বর্ণনা করেছে। আয়াতুল কুরসি পড়লে এই এই ফজিলত আছে, সমস্ত ফজিলতগুলো আমাকে শুনিয়েছে। আল্লাহ নবী বললেন শোনো, সে কিন্তু মিথ্যাবাদী, তোমার সাথে সত্য কথা বলেছে। বলে তার মানে? বলে তুমি তিন দিন কার সাথে কথা বলছিলে জানো? তো বললেন না ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বলছে এই হচ্ছে ইবলিস শয়তান, এ ইবলিস শয়তান ছিল তোমার সাথে যে কথা বলেছে তিন দিন, যে তোমার সাথে চুরি আসছে, চুরি করতে আসছে, তুমি ধরছো, তোমার সাথে কথা বলছে, এ কিন্তু শয়তান ছিল। তবে আবু হুরায়রা সে মিথ্যাবাদী, সে শয়তান, সে আল্লাহর লানাত প্রাপ্ত, কিন্তু সে যে কথাগুলো বলে গিয়েছে, আয়াতুল কুরসির ফজিলতগুলো বলে গিয়েছে, এই ফজিলতগুলো সে সত্য কথা বলেছে, সত্য কথা বলেছে। এগুলো যদি আয়াতুল কুরসির ফজিলতগুলো আমল করতে পারো বা আমল কেউ যদি আমল করতে পারে, তাহলে এই সওয়াবের অধিকারী হবে এবং আল্লাহ তাআলা তাকে এইভাবে হেফাজত করবেন। এই জন্য আমাদের আয়াতুল কুরসি যাদেরই জানা আছে, আমরা আয়াতুল কুরসিগুলো পড়ব। খাস করে ফরজ নামাজের পরে একবার পড়বেন, ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বেন। বলছে আমার যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, সেই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে শুধু মৃত্যু তার বাধা হয়ে থাকবে, মৃত্যু হলেই সে জান্নাতে চলে যাবে। কত ফজিলত! আর যাদের জানা নেই, এই আয়াতুল কুরসিগুলো মুখস্থ করে নেব, আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেব এবং মুখস্থ করার পরে এর প্রতি আমল করব, আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। বক্তব্যের মধ্যে কোনো রকম মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।